মাত্র 150 টাকার ফ্যান দিয়ে কুলিং ফ্যান বানিয়ে ফেলুন। যারা এই গরমে পড়াশোনা করতে সমস্যা হয় বা টেবিলে বসে যারা পড়তে কষ্ট হয় তাদের জন্য আজকের এই ভিডিও। বিশেষ করে যারা স্টুডেন্ট বা চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দেখাবো আজকে মাত্র 150 টাকার ফ্যান দিয়ে কুলিং ফ্যান বানিয়ে ফেলুন। তো এই ফ্যানটা দিয়ে 4 থেকে 5 ঘন্টা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই ফ্যানগুলো দিয়ে কিন্তু বিনা খরচে শুধু 150 টাকার একটা ফ্যান দিয়ে, একটা বোতল দিয়েই কিভাবে একটা কুলিং ফ্যান তৈরি করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো দেখেন, প্রথমে কুলিং ফ্যান তৈরি করতে লাগবে 5 লিটারের একটি বোতল। তো এই বোতলটাতে আমি আমার কুলিং ফ্যানটা সেট করব, অর্থাৎ এই 150 টাকার ফ্যানটা সেট করব। তো লাগবে আমার এই ধরনের, আপনার কাছে যদি নষ্ট লাইট বা ব্যাটারি থাকে, যে কোনো ব্যাটারি। তো আমার কাছে দেখতে পাচ্ছেন 4টা নষ্ট লাইট, তো যে কোনো একটা লাইট আমি এখানে ব্যবহার করব। তো এটা দেখতে পাচ্ছেন 3 ব্যাটারির নষ্ট লাইট। তো এই লাইট অর্থাৎ এটাও পাশেরটা হলো 2 ব্যাটারি, আর তার পাশেরটা 3 ব্যাটারি, আবার 1 ব্যাটারি। তো আমরা ব্যাটারি যত বড় দিব ব্যাকআপ তত বেশি পাওয়া যাবে। তো এই আমরা এখান থেকে 3 ব্যাটারি অর্থাৎ লম্বা যে লাইটটা, এই নষ্ট লাইট, তো এই নষ্ট লাইটের ব্যাটারিটা আমরা ব্যবহার করে এই ফ্যানটা চালাবো। অর্থাৎ কারেন্টে আমরা এই চার্জারের সাহায্যে লাইটটাকে চার্জ দিব, আর কারেন্ট চলে যাওয়ার পর এই ব্যাটারি দিয়েই আমরা ব্যাকআপ পাবো, অর্থাৎ 4 থেকে 5 ঘন্টা ব্যবহার করতে পারবো অনায়াসে। তো চলেন দেখাই কিভাবে এই সেট আপটা করবেন। এই সেট আপটা করার জন্য যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই বোতলটা আমরা ফ্যানের মাপ অনুযায়ী সেট করব বোতলটাতে। তো কাজ করতে গেলে আমার কিছু যন্ত্রপাতি, কাটার, টেস্টার, সুইচ, মার্কার, তারপরে চাকু, বিভিন্ন যে উপকরণগুলো কাজ করতে গেলে আপনার লাগবে। তো মোটামুটি এই যন্ত্রগুলো হলেই আপনি ঘরে বসেই কিন্তু নিজে নিজে একটি কুলিং ফ্যান তৈরি করতে পারবেন। তো এই কুলিং ফ্যানটা তৈরি করার জন্য, সোল্ডারিং করার জন্য লাগবে আমার সোল্ডারিং আয়রন লাগবে, বোতল। তো যাই হোক, আমার সোল্ডারিং যাদের নাই সোল্ডারিং আয়রন, তারা কিন্তু হাতেও কানেকশন দিতে পারবেন। তো সোল্ডারিং আয়রন থাকলে সোল্ডারিং করে দিবেন। তো ফ্যানটা বসানোর আগে আমরা ফ্যানের মাপ অনুযায়ী বোতলটাতে কলম দিয়ে বা মার্কার দিয়ে দাগ দিয়ে তারপর এন্টি কাটার দিয়ে বা চাকু দিয়ে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি বোতলটাকে কেটে নিচ্ছি। তো বোতলটাকে কাটার আগে অবশ্যই মাপ দিয়ে নেবেন যাতে ছিদ্রটা বড় না হয়, ছোটো না হয়। তো দেখেন আমি কিন্তু মাপ দিয়ে দিয়েছি। তো এখন আমার যে ফ্যানের মোটরের যে দুইটা তার, এই দুইটা তার আমরা তারের সাথে সংযোগ দিয়ে দিব। তো পরিমাণ অনুযায়ী আপনার মাপ মতো তারটা নিয়ে সংযোগ দিয়ে দিবেন যাতে তার অতিরিক্ত না থাকে। তো এই যে দাগটা দেখতে পাচ্ছেন, পিছনে আমরা আরেকটা দাগ দিব, কারণ এই দাগটা দিয়ে কেটে নিব এন্টি কাটার দিয়ে, কারণ এই কাটা অংশটুকু দিয়ে আমরা ভিতরে বরফ ঢুকাবো বা ঠান্ডা পানি ঢুকাবো। ঢুকিয়ে কিন্তু আমরা কুলিং, যাতে আমার ফ্যানটা চলা অবস্থায় যাতে ঠান্ডা হয়, তো এই জন্য আমরা এই অংশটুকু কেটে নিচ্ছি। তো এই অংশটুকু এতটুকু পরিমাণে কাটবেন যাতে আপনার ছিদ্রটা বড় না হয়, ছোট না হয়, পরিমাণ মতো কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার সোল্ডারিং আয়রনের মেশিন দিয়ে আমি ছিদ্র করে নিচ্ছি যাতে আমার ফ্যানটা বাদাই করা যায়। আর এই ছিদ্রটা করে নিয়েছি আমার তারটা বাহির করার জন্য। তো দেখেন আমরা ছিদ্রটা করার সময় অবশ্যই যেহেতু সোল্ডারিং আয়রন দিয়ে করবেন, সাবধানতার সহিত যাতে ছিদ্র বড় না হয়। তো দেখতে পাচ্ছেন আমার উপরে যে ছিদ্রগুলো করেছি, এটা আমি তার দিয়ে আমার তারের যে গ্যাস দিয়ে বেঁধে নিচ্ছি। তো এইভাবে আপনারা বেঁধে নেবেন ফ্যানটা। তো এই ফ্যানটা বেঁধে এমনভাবে বেঁধে দিবেন যাতে প্লাস্টিকের সাথে মজবুতভাবে থাকে, যাতে নড়াচড়া মুভমেন্ট না করে। তো দেখেন এটা হলো আমার নষ্ট লাইট, তো নষ্ট টর্চ লাইট। তো টর্চ লাইটের যে ইটা দেখতে পাচ্ছেন উপরের অংশটুকু, এখানে আমরা মূলত কানেকশন দিব। অর্থাৎ ভিতরের ব্যাটারিটা এই চার্জার লাইটের সাহায্যে আমরা ব্যাটারিটাকে চার্জ দিব, অর্থাৎ কারেন্টে 220 ভোল্টে চার্জ দিব ব্যাটারিটা। আর ডিসি যে ব্যাটারিটা আমার ব্যাকআপ দিবে এই ডিসি মোটরটাকে। তো এই ডিসি মোটরটা 3.6 ভোল্ট, আর লাইটটাও কিন্তু আমার যে বাল্বটা দেখতে পাচ্ছেন এটাও 3.6 ভোল্ট। যেহেতু আমার লাইটের বাল্বটা নষ্ট, লাইটটা নষ্ট, তো লাইটের সার্কিট এবং ব্যাটারিটাকে আমি কাজে লাগিয়ে দিচ্ছি। তো আপনার বাসায় যদি ধরনের টর্চ লাইট বা যে কোনো ধরনের লাইট যদি নষ্ট থাকে, এই নষ্ট ব্যাটারি দিয়ে কিন্তু আপনি কুলিং ফ্যান বানাতে পারবেন আজকের এই ভিডিও দেখার পর। তো দেখতেই পারছেন আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ধরনের একটা 150 টাকার ফ্যান দিয়ে আপনি কিভাবে একটা কুলিং ফ্যান তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন আমার লাইটের যে বাল্বের যে দুইটা পজিটিভ নেগেটিভ আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এভাবে ট্যাপিং করে দিবেন। তো যে কোনো ব্যাটারি দিয়ে, যে কোনো মোটর দিয়ে, যদি আপনার বাসায় ফ্যান না থাকে তো আপনি একটা মোটর একটা ফ্যান 60 টাকা দিয়ে কিনে আনতে পারেন, এনেও কিন্তু কাজটা করতে পারেন। এক্ষেত্রে আপনার আলাদাভাবে প্লাস্টিকে ফ্রেম বানিয়ে বসাতে হবে। তো যাই হোক, আপনারা সহজ হবে যদি ফ্যানটা কিনে নিয়ে এভাবে সেট আপ করেন, আমি যেভাবে করেতেছি। তো দেখেন আমার কিন্তু কানেকশন হয়ে গেছে। তো আমার দেখতে পাচ্ছেন কারেন্টের লাইন থেকে আমার যে চার্জারটা লাগিয়ে দিয়েছি। এখন আমি দেখব যে আমার ব্যাটারিটা চার্জ হয় কিনা। যেহেতু আমার কারেন্টের সাহায্যে ব্যাটারিটা চার্জ দিতে হবে, যদি চার্জ না হয় তাহলে ব্যবহার করার পর কিন্তু আমি পুনরায় ব্যাটারি চার্জ দিতে পারবো না, এই জন্য আমি চেক করে নিচ্ছি। তো দেখেন আমার ব্যাটারিতে লাগানোর পর আমার বাতিটা দেখেন লাল জ্বলে উঠছে, অর্থাৎ ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো এভাবেই ব্যাটারিটা আমরা চার্জার দিয়ে চার্জ দিব, তারপর ব্যাটারি থেকে আমরা ফ্যান 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবো। তো এইভাবে যদি আপনারা নষ্ট লাইট এবং 150 টাকার বা 150 টাকা বা শুধু 60 টাকা দিয়ে ফ্যান মোটর কিনেও কিন্তু আপনারা কুলিং ফ্যান তৈরি করতে পারেন। তো এই কুলিং ফ্যানটা দিয়ে আপনি টেবিলে বসে পড়ার সময় 4 থেকে 5 ঘন্টা মুখের সামনে বা শরীরে ধরে টেবিলে রেখে দিলে কিন্তু আপনি 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। বিশেষ করে এই গরমে কিন্তু আপনি এই ফ্যানটা আপনার জন্য অনেক স্বস্তিদায়ক, আরামদায়ক হবে। বিশেষ করে যদি আপনি ভিডিওটা দেখে শিখে নিজে বানিয়ে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু বানিয়ে নিলাম। তো এটা আমি আপনাদেরকে খুবই সহজে বানানোর জন্য দেখানো। তো আমি আরেকটা এর আগেও আরেকটা বানিয়েছি, ওটার ভিডিও করিনি, কিন্তু আমি দেখেছি আমার 4 থেকে 5 ঘন্টা ব্যবহার করা যায়। তো আপনারা কিন্তু এটা বানিয়ে দেখতে পারেন। বিশেষ করে এই গরমে কিন্তু খুবই খুবই উপকার হবে এই কুলিং ফ্যানটা যদি বানিয়ে নেন। তো দেখেন আমার ব্যাটারিটা এক সাইডে বেঁধে দিব। তো দেখেন আমি কিন্তু ব্যাটারিটা বেঁধে দিয়েছি, অর্থাৎ লাইটের ব্যাটারিটা। তো সামনে ফ্যানটা বেঁধে দিয়েছি। তো এভাবেই কিন্তু আপনারা একটা বোতল দিয়ে একটা 150 টাকার ফ্যান দিয়ে কিন্তু কুলিং ফ্যান তৈরি করতে পারেন। তো আমার কিন্তু পুরো সেট আপটা হয়ে গেছে। দেখেন আমার কিন্তু কোনো ইনভেস্ট নাই। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা জাস্ট 150 টাকা দিয়ে আমি কিনেছিলাম।
আমি প্রায় 2 বছর ব্যবহার করেছি। তো এখন ব্যাটারি ফুলে গেছে। তো এই নষ্ট ফ্যানটা দিয়েই কিন্তু আমি লাইটের নষ্ট ব্যাটারি দিয়েই কিন্তু কাজে লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটাতে আমার বরফ, তো ঠান্ডা পানি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা বরফ হয়ে গেছে। তো এই বরফের টুকরোটুকু আমি আমার ফ্যানের ঠান্ডা আসার জন্য তো আমার ফ্যানের যে বোতলটা সেট করেছি বোতলে ঢুকিয়ে দিব বরফগুলো। তো এভাবে পিছনের যে অংশটুকু প্লাস্টিকটা আমি কেটেছিলাম এখান দিয়ে আমি দেখতে পাচ্ছেন বরফ ঢুকিয়ে দিচ্ছি। তো আপনারা বরফ যে কোনো পাত্র রেখে বরফ বানিয়ে এভাবে ঢুকিয়ে দিতে পারেন, অথবা ঠান্ডা পানি দিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। তো বিশেষ করে যদি আপনি প্রচণ্ড ঠান্ডা চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বরফ দিতে হবে। আর যদি পানি দেন হালকা ঠান্ডা আসবে। তো সবচেয়ে ভালো হয় যদি বরফ দিতে পারেন। তো বরফের যে এটার সাহায্যে কিন্তু আপনার ঠান্ডাটা বেশি পাবেন। বিশেষ করে টেবিলে রেখে দিলে আপনার শরীর অল্প কিছুক্ষণের ভিতরেই কিন্তু শীতল হয়ে যাবে। তো দেখেন আমি বরফ দিয়ে দিয়েছি। তো পিছনের যে প্লাস্টিকটা এটা আমি আবার ডেকে দিয়েছি যাতে বাষ্পটা বাহিরে না যায়। তো দেখেন এই যে আমার ফ্যানটা আমি চালাচ্ছি, আপনারা ইচ্ছা করলে ডেকেও দিতে পারেন, খুলেও দিতে পারেন। তো দেখেন আমি ঠান্ডা যে পানিটাও দিয়ে দিব। অর্থাৎ ফ্যানটার যে জায়গায় বাদাই করেছি বাদাইয়ের 1 ইঞ্চি নিচ পর্যন্ত পানি দিবেন যাতে পানি না পড়ে যায়। তো দীর্ঘক্ষণ পানিটা দিলে প্রায় 4 থেকে 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা এই ঠান্ডাটা থাকে ব্যবহার করা হলে একটানা। তো যদি 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পেতে চান তাহলে অবশ্যই বরফ দিবেন এবং ব্যাটারি ফুল চার্জ দিবেন। তো ফুল চার্জ দিতে গেলে আধা ঘন্টা সময় লাগবে, তো তাহলেই কিন্তু 4-5 ঘন্টা ব্যাকআপ পাবেন। তো দেখেন আমার কিন্তু হয়ে গেল কুলিং ফ্যান। তো এভাবেই তৈরি করবেন। ধন্যবাদ।